আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমার মানে বেগুন ছিল কাটা, আগের দিন আমি বেগুন স্লাইস করে মাখিয়ে রেখেছি হলুদ মরিচ লবণ দিয়ে। তো কিছুটা বেগুন আছে, তো চিন্তা করলাম মাছের তেল আছে, বাসা চেঞ্জ করেছি, আমি এখনও কিছু কিনিনি ওভাবে, তো মাছের তেল দিয়ে রান্না করি। তেল আর কি যেন মাছের মানে মেটে এই ধরনের কেমন এ মানে ছিল, এগুলো আমি দোকান থেকে কাটিয়ে এনেছিলাম। তারপরে এই যে খুব ভালো করে ধুয়ে ভিনেগার দিয়ে তারপরে আমি ভাতের মারও হয়, ভাতের মারও ঢেলে দিই, গরম পানি আলাদা করতে হয় না, তাহলে গ্যাসটাও কিন্তু সাশ্রয় হয়, তাই না? তো ওভাবে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি বেরেস্তার মতো করে, রসুন মরিচ দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে এখানে আমি সব কিছু দিয়ে কষিয়ে নিব, কারণ ওগুলো আমার তো এই আগেই করা ছিল। বেগুনের চাক ভাজি, ওটাকে কেচি দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই যে এগুলো ছিল, আর হলো মাছের তেল একসাথে দিয়ে এখন আমি ভাজা ভাজা করব। একটু ভাজা ভাজা করে ঢেকে নেব, কারণ এগুলো ভাজা ভাজা করলে ভালো লাগবে। আর খুব ভালোভাবে ভিনেগার আর কিন্তু ভাতের মার ঢেলে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণ ভিজিয়ে ভালো করে ধুয়ে। তারপরও দেখেন একটু গন্ধ নেই। তো ফ্রিজে রাখা জিনিস কিন্তু অত মজা হয় না। তারপরে দিয়ে দিলাম একটু আদা পেস্ট আর কি, আদা পেস্ট দিয়ে এখন আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যত তরকারি কষানো যায় তত মজা, তত মজা। আর মানে না কষিয়ে আসলে তরকারি ওটা মজা হয় না, এটা মনটাই খারাপ থাকে কেমন যেন। তরকারি যেদিন দেখবেন কষানো কম হয় সেদিন মনটা খারাপ হয়ে যায়। তো এই তো তো আমি কষানো খুব ভালোভাবে হয়ে গেলে আমি রান্না করে নিচ্ছি। তো এতক্ষণ তো আর দেখানো যায় না আপনাদের, অনেকক্ষণ চুলায় ছিল। একটু দেখি যে শুকিয়ে গেছে পানিটা, বেগুন থেকে ওভাবে পানি বের হয়নি। এখন এখানে একটু মশলা দিয়ে দিচ্ছি যা যা লাগছে, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো তো দিতেই হবে। আর বাসা চেঞ্জ করার পর কেমন যেন দেখবেন একটা হিজিবিজি লাগে, কি রেখে কি করব বা কি খাবো, তেমন ভাবছি যে কিনে এনে খাবো মানে প্রথম দিন, কিন্তু এখন আস্তে আস্তে ঠিক হয়ে আসছে সব কিছু। তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। আর খালা যেহেতু সব কিছু পরিষ্কার করে দিয়েছে এক বাসা থেকে আরেক বাসা, সবাই তো আর ঠিক মতো আসলে বাসায় থাকলেও দেখা যায় অনেক বাসায় দেখবেন পরিষ্কার রাখে না, হুম, সেগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিতে হয়েছে। আর এই যে এখানে আবার লবণ আর মশলাগুলো দিয়ে দিলাম, যে বললাম। এখন দেখেন খুব সুন্দর হয়েছে কালারটা, তাই না? মজা হয়েছে, খুবই খেতে মজা হয়েছে, মানে এতই মজা হয়েছে কি বলবো। কিন্তু আমার ওই মাছের তেলটা কেন যেন একটা আলাদা যে টেস্ট থাকে সে টেস্টটা আমি পাইনি, কেন জানি না। হয়তোবা আমার অ্যাসিডিটি হয়েছিল। অ্যাসিডিটি হলে মানে গ্যাস ফর্ম করলে কিন্তু তো এই যে হয়ে গেল এ আর কি। এখন আমি এখন আবারও কষিয়ে নিব, আবার ওই পানি দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে। আর যদি প্রয়োজন মতো পানি লাগে তো দিতে হয়নি আমার। তারপরে এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে একদম কুচি কুচি করে দিয়েছি, এত মজা হয়েছে। তো মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, একটু শেয়ার করে দিবেন।